বলছি রানার্স আপ আদিবাসী কোচিং সেন্টার।
উপস্থিত হয়েছি কোটা মাচানতলা নবারুণ সংঘের পরিচালনায় যেই সম্প্রীতি কাপ মহিলা ফুটবল প্রতিযোগিতা এবং ছেলেদের প্রতিযোগিতা ফুটবল প্রতিযোগিতা, তার পতাকা উত্তোলন আমরা দেখে নেব।
আমরা আমাদের জাতীয় পতাকা উত্তোলন করব। উত্তোলন করবেন সম্মানীয় শঙ্কর মালিক। পাশে সঙ্গে নিয়ে যাচ্ছে, জাতীয় পতাকা উত্তোলন করছেন সম্মানীয় শঙ্কর মালিক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দিলীপ পাইকা মহাশয়, এই ক্লাবের সম্মানীয় সভাপতি। পিছনে করতালি দিয়ে অভিনন্দিত করুন। কোঠা মাচানতলা নবান্ন সংঘ হিপ হিপ হিপ। আমি সম্মানীয় শঙ্করবাবুকে অনুরোধ করব এই শহীদ বেদিতলে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য। শঙ্করবাবু আসো, শঙ্করবাবু।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे। गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय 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 हे।
এবং চেক তুলে দিচ্ছে এই ক্লাবের সম্মানীয় সদস্যরা। একটু টাকাটা একটু হাতে আগে।
কাশীনাথ দা, কাশীনাথ যাও।
দাদা ভাই
ঠিক আছে। মহিলা ফুটবলদের চ্যাম্পিয়ন ট্রফি এবং সুদিশ।
সম্মানীয় রণজিৎ বাবু, রণজিৎ পাল। তোরা হারলেও কি এত চিৎকার করছিস? তোদের বলার জন্য আমার থেকেও বেশি রে। হ্যাঁ, কেমন লাগলো এই ফুটবল যদি একটু বলিস।
হ্যাঁ, একে
তোমার নাম কি রে?
মধুমিতা রায়।
মধুমিতা রায়। তোর নাম মধুমিতা, আমার নাম আমার মধু। আমি হচ্ছি নিমফুলের মধু, আপনি হচ্ছি অরিজিনাল মধুমিতা। হ্যাঁ, কেমন লাগছে আজকের এই পরিবেশ যদি একটু বলিস।
খুব ভালো লাগছে এখানে এসে, এত দর্শক, আরো ভালো লাগছে। আর আগামীকাল আবার আসবো আমরা।
রানার্স দলকে
রানার্স নীলগঞ্জ আদিবাসী স্পোর্টিং ক্লাবের হাতে।
সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে যাও। আর এখান থেকে এখানে
নীলগঞ্জ আদিবাসী স্পোর্টিং ক্লাব, হেপ হেপ হেপ। বলছি রানার্স আপ হয়ে এত বিউটিফুল চিৎকার, চ্যাম্পিয়ান অফ the champion হলে কি আরো আরো জোরে চিৎকার পেতাম?
অবশ্যই।
কি কারণে আপনার টিম হারলো বলে মনে হচ্ছে?
এবার ডিফেন্সের ল্যাপসের জন্য খেলাধুলোর মধ্যে হয়েই থাকে একটু গাফলাতির জন্য, সেই কারণে আমরা পরাজিত হয়েছি। নাহলে আমাদের ডিফেন্ডার জন্য এবং ডিফেন্স ছিলেন, ওনার ভুলেই যে গোলটা হলো, তার জন্যই আমরা
একদম সঠিক কথা। হ্যাঁ, তোমার বাড়িটা কোথায়? নীলগঞ্জ কি পরশুদিন অংশগ্রহণ করে খেলছে?
না, আমাদের টিম সেখানে।
ধন্যবাদ।
ঠিক।
আরামবাগ দলের কর্মকর্তা এবং খেলা বন্ধুদের সামনে আসার জন্য অনুরোধ করছি। আরামবাগ বিশাল কোচিং ক্যাম্পে প্লিজ কর্মকর্তা খেলোয়াড় ওনাদের হাতে আমরা কাশিবাবু প্রথমে আমরা আরামবাগের হাতে ট্রফি তুলে দিচ্ছি, হ্যাঁ তুলে দেন।
তুমি যাও, তুমি যাও।
বলছি তোরা হেরেও তোদের গলার জোর খুব বেশি, জিতলে কি একটু জোর হতো? এখানে আমন্ত্রণে এই ফুটবলে এখানকার দর্শক কিন্তু তোদের খুব অভিনন্দন করেছে। আর তোদের কেমন লাগছে যদি একটু বলিস।
আগামী বছর আসবো বলো,
ধন্যবাদ। এবং রানার্স আপ বাড়ি
এই ফটো তুলে দাও।
পিন্টু তুলে দিচ্ছেন, একটু জোরে হাততালি। যিনি এতক্ষণ লাইভ করছিলেন উনি লাইভ করতে এসে পুরস্কার ছিনিয়ে নিচ্ছেন। কেমন লাগছে স্যার যদি একটু বলেন।
অনেক সুন্দর, ভালো লাগছে। একটা কথা, আমরা অধিকাংশ দিন 50% মানুষ নয়, 90% মানুষ ফোন নিয়ে ব্যস্ত থাকি আমরা, কিন্তু ফুটবল খেলা নিয়ে চর্চা খুব কম। আমি কাশীনাথ দার জীবন কাহিনী শুনলাম, উনি যেভাবে পরিশ্রম করেছেন, সত্যি ওই ধরনের মানুষ আমরা একটাও পাবো না। এবং আমার এলাকায় টোটাল এলাকাটা কিন্তু উনি রেফারি করে আজকে এই জায়গাটা, এবং আপনাদের এলাকার এত সুন্দর ফুটবল খেলা আমি তো ভাবতেই পারিনি যে। সেরা ডিফেন্ডার
সেরা ডিফেন্ডার নির্বাচিত হয়েছেন।
3 নম্বর জার্সি পরিহিত দলের অধিনায়ক লালু সেরা ডিফেন্ডার নির্বাচিত হয়েছে।
দাদা ভাই একাদশের
মঞ্চে এসো, পুরস্কারটা তুলে দেন।
সেরা ডিফেন্ডার,
সেরা ডিফেন্ডার পূর্বপাড়া থেকে সুকান্ত সঙ্গের সদস্য যদি এসে থাকেন জোরে হাততালি। বেস্ট ডিফেন্স, সেরা গোলকিপার, দারুণ লড়াই ছিল। শেষ পর্যন্ত বিশ্বজিতের, শেষ পর্যন্ত ইন্দ্রজিৎ সরেন সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছে। চলে এসো ইন্দ্রজিৎ।
Best goalkeeper.
Indrajit, এই মিটে তুই তিন তিনটি অসাধারণ সেভ দিলি, তুই কোথায় প্র্যাকটিস করিস?
চন্দ্রকোনা টাউনে,
চন্দ্রকোনা টাউনে।
নীলগঞ্জে,
তোর বাড়িটা অরিজিনাল নীলগঞ্জে।
নীলগঞ্জে বাড়ি আমার।
আজকের এই মাঠ, এই পরিবেশ কেমন লাগলো যদি একটু বলিস।
খুবই ভালো লেগেছে এখানে এসে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
ধন্যবাদ, তুই ভালো থাকিস। রঞ্জন কুমার তোর সাথে দেখা। সম্মানীয় কার্তিক সিং পুরস্কারটি তুলে দেবেন। Man of the match Rabi Hasda.
পুরস্কারটি তুলে দেবেন স্বরূপ ফাইনাল রবি হাসদা, জোরে হাত তালি অভিনন্দিত করুন। অক্লান্ত পরিশ্রম করছিল রবি। তো বাড়িটা কোথায় রে?
আমার বাড়ি হচ্ছে কেশপুর।
কেশপুর। হ্যাঁ, কেশপুর থেকে এখানে খেলতে এসেছিস। এখানকার পরিবেশ আর কেশপুরের পরিবেশ কোনটা ভালো লাগছে?
দুটো ভালো লাগে, কোনো আলাদা নেই।
বিপক্ষ টিমের কার খেলা তো সব থেকে ভালো লেগেছে?
ওটা ঠিক বুঝতে পারছি না, বলতে পারছি না।
তোর টিমের কার খেলা ভালো লাগলো?
All player.
ধন্যবাদ। Shubhadeep Murmu, Shubhadeep Murmu, please come on the stage.
Man of the match, man of the match.
Ghosh পুরস্কারটি তুলে দেবেন। বিভিন্ন মাঠে এখন এই শুভ দুরন্ত ফুটবল খেলছে।
আমার পছন্দের একটি ফুটবল প্লেয়ার শুভদা, আমি বিরাট ভালোবাসি এবং শুভদার মানে আমি একজন বিগ ফ্যান। মানে শুভদার এত
সম্মানীয় রবীন ঘোষ পুরস্কারটি তুলে দেবেন। সম্মানীয় রবীন ঘোষ পুরস্কারটি তুলে দেবেন। সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করছে, দোকানের ছাদ বন্ধ রেখে ছুটছে, সারাদিন ছুটছে। রবীনের জন্য জোরে হাত তালি এবং শুভর জন্য। কেমন লাগছে?
ভালো লাগছে,
ধন্যবাদ, ভালো থাকিস। তীরন্দাজি প্রতিযোগিতায় প্রথম করিস, হাসিটা তো বিউটিফুল। হ্যাঁ, আজকের এই মাঠ বা ফুটবল কেমন লাগলো যদি একটু সংক্ষেপে বলিস।
ভালো লেগেছে। প্রথমবার এত বড় একটা জায়গায় খেলতে এসেছি, এরকম একটা টিমে খেলেছি, ভালো লেগেছে।
তোর বাড়িটা কোথায়?
আমার বাড়ি দাসপুর।
ঘাটাল।
সবাই মিলে একটু করতালি। প্রথম গোলদাতা ফাইনাল ম্যাচে।
এরপর চ্যাম্পিয়ন অফ the champion. আর সবাই আমি মাঠের প্রত্যেক দর্শককে অনুরোধ করব, আপনারা প্লিজ প্রত্যেকে উঠে দাঁড়ান।
ফাইনাল খেলায় দুটি দল।
আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীতে গলা মেলাবো এবং সকল স্বেচ্ছাসেবক মাঠের সমস্ত দর্শকদের প্লিজ একটু উঠে দাঁড়ান। আমি সাউথকে অনুরোধ করবো জাতীয় সঙ্গীত শুরু করার জন্য।
ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের গ্রামেরই বাসিন্দা শ্রদ্ধেয় রণজিৎ পাল মহাশয়।
কখন এসেছে?
ক্যাপ্টেন একবার আয় তো স্যার,
বিক্রমপুর,
স্যার একটু ক্যাপ্টেনকে পাঠান তো, ক্যাপ্টেনকে পাঠান।
বিক্রমপুরের ফুটবল টিম, আমরা ক্যাপ্টেন কথা বলে নেব।
বলছি বিক্রমপুর বিশালক্ষী মাতা মহিলা কোচিং সেন্টারে আরামবাগের অধিনায়িকা, মানে অধিনায়ক।
কি নাম,
নেহা যাদব।
কি সম্ভবত কি হতে পারো এখানে ফুটবল আজকে এই মাঠে প্রথম খেলতে আসছো, কেমন লাগছে দর্শকদেরকে কি
ভালো লাগছে, অনেক দর্শক হয়েছে।
তোর বাড়িটা কোথায় বল?
শ্যামনগরে।
শ্যামনগর,
সামনে মানে যেখানে সুব্রত ভট্টাচার্যের বাড়ি, তাই তো?
হ্যাঁ।
সামনে।
সগড়া, সগড়া। তো মহিলা টিম
এ হচ্ছে সগড়াই ফুটবল টিমের অধিনায়ক, সগড়াই মানে বর্ধমান। তোর নাম একটু পরিচয় বলে দে, লাইভ হচ্ছে।
চৈতালি, চৈতালি রায়,
বাড়ি
সগড়াই। তো আমরা মাঠের মধ্যে দেখছি মহিলা ফুটবল প্রতিযোগিতা, কন্যাশ্রী কাপ খেলেছে, সে ওগুলো পরে নেব।
এরা কন্যাশ্রী কাপ খেলেছে।
মহিলাদের ফুটবল খেলা অর্থাৎ কন্যাশ্রী কাপের ফুটবল খেলা আমার লাইফে প্রথম, এবং আমাদের বোনেরা ফুটবল খেলবে। তো লাইফে যারা দেখবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং একটু সাপোর্ট করবেন সবাই। আজকের তোমাদের টিমের নাম? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আজকে দেখে নেব কোন player man of the match হয়। দ্বিতীয় টিম, আমরা দ্বিতীয় টিম একটু দেখে নেব, তারা কিন্তু আজকে এই কোটা ফুটবল মাঠে প্রথম অংশগ্রহণ করছেন। তো আজকে দেখে নেব কোন player man of the match হয়। তোমাদের বাড়ি কোথায় সবার? সগড়ায়। আজকে কেমন লাগছে খেলা, দর্শক কেমন হয়েছে? দেখতে পাচ্ছি দাদা ভাই দাসপুর, তাদের প্লেয়াররা মাঠের মধ্যে প্রবেশ করেছেন। দেখে নেব আজকের এই প্লেয়ারদের মধ্যে কোন প্লেয়ারটা ম্যান অফ the match হয়।
নির্বাচকের দায়িত্ব।
দেখছি বাঁকুড়ার অল বাঙালি টিম, আজকের এই প্লেয়ারদের মধ্যে কোন player man of the match হয় আমরা দেখব। বেস্ট ফুটবল প্লেয়ার রয়েছে এবং বাঙালির গর্ব, বাঙালির সৌন্দর্য, এত সুন্দর একটা team Bankura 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 Adivasi sporting club, Bankura Adivasi sporting club. পরিচয় পর্ব আমরা দেখে নিচ্ছি, পরিচয় পর্ব আজকের সেই কোটা মাচানতলা
সুস্বাস্থ্য কেন্দ্রের কর্মীবৃন্দ এবং সুদীপ ঘোষাল
নবারুণ সংঘের পরিচালনায় যে প্রথম উদ্বোধনী ম্যাচ, সেই উদ্বোধনী ম্যাচের পরিচয় পর্ব সেরে নিচ্ছেন।
সত্তর আর্মি মঞ্চে তাদের যে মেডিকেলের বক্স থাকে, অর্থাৎ প্রাথমিক এইডসের যে বাক্স থাকে, তারা সেটা যেন অবশ্যই নিয়ে আসে।
দেখতে পাচ্ছি মাঠের মধ্যে নীলগঞ্জ আদিবাসী স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছেন।
দুর্গা মাতা এবং গোলাপি জার্সিধারী রয়েছে নীলগঞ্জ আদিবাসী স্পোর্টিং ক্লাব।
আজকের প্রথম উদ্বোধনী ম্যাচ, সেখানে রয়েছে শুভদা। শুভদা কিন্তু আজকের এই প্রথম উদ্বোধনী ম্যাচে কিন্তু খেলতে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক নামি দামি বাঙালি প্লেয়ার দেখতে পাচ্ছি মাঠের মধ্যে তারা রিহার্সেল করে নিচ্ছেন।
পরবর্তী যে দুটি টিম রয়েছে সেই টিমের
এদিকে রয়েছে নীলগঞ্জ
তারা যেন তাদের টিমের প্লেয়ার লিস্ট অতি শীঘ্রই আমাদের মঞ্চে জমা দিয়ে দেয়।
আদিবাসী স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু মাঠের মধ্যে এখন রিহার্সেল করছে, আমরা দেখতে পাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি কোটা মাচানতলা নবরুণ সংঘের পরিচালনায় যে চার দলীয় ফুটবল প্রতিযোগিতা, তার উদ্বোধনী ম্যাচ।
অফিসার কোচ যারা আছেন,
এদিকে রয়েছে
অফিসার।
আজকের প্রথম উদ্বোধনী ম্যাচে দুর্গামাতা শুরু হচ্ছে আজকের প্রথম ফুটবল টুর্নামেন্ট।